শীতকাল মানেই গন্ধ যেন উঠে আসে নলেন গুড়ের। আবার এই সময় মানেই বাড়ি বাড়ি পিঠে পুলি চারিদিকে। বাড়িতে যেমন পিঠে পুলি হয় ঠিক তেমনই পিঠে পুলির উৎসবও বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তার ব্যতিক্রম নয় কাঁথি পৌরসভার উদ্যোগে পিঠে পুলির উৎসব শুরু হচ্ছে আঠাশে ডিসেম্বর থেকে। বিভিন্ন রকমের পিঠে পুলির আইটেম নিয়ে পসরা করে বসবে কাঁথির স্বনির্ভর মহিলারা। তাহলে কোনো কথা নেই, চলে আসতে হবে পিঠে পুলির উৎসবে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্ডার রিপোর্ট।
না, শীতকাল মানেই পিঠে পুলির ব্যাপারটা চলে আসে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই পিঠে পুলি উৎসব সারা পশ্চিমবাংলাব্যাপী হয়। আমাদের এই কাঁথি পৌরসভাতেও এর ব্যতিক্রম নয়। আমাদের এই কাঁথি পৌরসভায় আগামী আঠাশে ডিসেম্বর থেকে চার দিন ধরে এই পিঠে পুলি উৎসব হবে। কয়েকদিন আগে আমরা আমাদের এই একুশটি ওয়ার্ডের যারা সেলফ হেল্প গ্রুপের মায়েরা আছেন ওনাদের নিয়ে আমাদের মিটিং হয়েছে এবং সেই মতো আমাদের একুশটা ওয়ার্ডে একুশটা স্টল থাকবে, বিভিন্ন স্বাদের পিঠে পুলি ব্যবস্থাপনা থাকবে। এর আগেও আমাদের কয়েক বছর ধরে চলে আসছে। আমাদের এই কাঁথিতে এই পিঠে পুলির প্রচুর মানুষের উৎসাহ উদ্দীপনা, প্রচুর ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন মানুষজনের আগমন এবং পিঠের পুলির স্বাদ নেওয়া, এই ব্যাপারটা খুবই আনন্দদায়ক। এবং পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই পিঠেপুলি উৎসব করছি এবং মানুষও একদিকে পিঠে পুলি খাওয়া হলো, মেলায় আনন্দ নেওয়া হলো, আর সেই সঙ্গে একটা মেলা, একটা মিলন মেলা, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, একটা সঙ্গে।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, emotionally, and